সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজকর্মের শেষ থাকে না, সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে সাংসারিক কাজগুলোতে অনেকটাই সুবিধা হবে, বেঁচে যাবে অনেকটা টাকাও, আর মাসিক খরচও যেরকম বাঁচবে সাথে কিন্তু আমাদের পরিশ্রমটাও অনেকটাই কম হবে। আজকে সেই রকম বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই।
বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের বেশ কিছু নেটের ব্যাগ থেকেই থাকে। তো এই ধরনের নেটের ব্যাগগুলো কিন্তু আমাদের একবার ব্যবহারের পর আর কোনো কাজে আসে না, ফেলে দিই। আর যেহেতু এই নেটের ব্যাগগুলো এতটাই হালকা, তাই কিন্তু এই সব ব্যাগ দিয়ে আমরা কোনো কিছু ক্যারি করতেও পারি না। তাই এই নেটের ব্যাগগুলো আজকে থেকে আর ফেলে দেবো না। এগুলো দিয়ে কিন্তু আমাদের অনেকগুলো টাকা বেঁচে যাবে। কিভাবে? প্রথমে নিচের দিকের এই সমান অংশটাকে আমি কেটে নিচ্ছি। এরপর এখানে নিয়ে নিয়েছি একটা এই ধরনের রিমুভারের যে খালি কৌটোগুলো হয় সেই ধরনের কৌটো। তোমাদের কাছে এই ধরনের কৌটো না থাকলে যে কোনো ধরনের ছোটখাটো যে ক্রিমের কৌটোগুলো হয়, কন্টেনারগুলো, সেই ধরনের কন্টেনারও নিতে পারো। ঢাকনাটাকে এভাবে নেটের ব্যাগের ওপর বসিয়ে একটা পেন দিয়ে একটা মাপ করে নেব। এরপর এই ব্যাগটাকে ছোট ছোট পার্ট করে এইভাবে ভাঁজ করে নেব। তো এইভাবে যদি আমরা ভাঁজ করে নিই, সেক্ষেত্রে কিন্তু এই সার্কেলটা হিসেবে আমরা সিঙ্গেল না, অনেকগুলো পার্ট যদি জুড়ে আমরা কাটতে পারি, সেক্ষেত্রে কিন্তু কাজটা অনেক বেশি সহজ হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি সমস্ত ছোট ছোট অংশগুলোকে একবারে কিন্তু এরকম সার্কেল আকারে কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু বেশ দশ থেকে বারো পিস আমার এইরকম ভাবে ছোট ছোট কটনের যে আমাদের রিমুভারের যে প্যাডগুলো হয়, ঠিক সেরকম আমরা তৈরি করে নিলাম নেটের ব্যাগের টুকরো দিয়ে। এরপর এই কন্টেনারটার মধ্যে সমস্ত টুকরোগুলোকে এইভাবে পরপর বসিয়ে রেখে এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা নারকেল তেল। তোমাদের কাছে যে ধরনের নারকেল তেল আছে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। সুন্দর একটা কিন্তু আমাদের কাজের একটা জিনিস তৈরি হলো। এরপর এটাকে ঢাকনা আটকে আমরা কি করব, আমাদের যে লেডিস পার্স আছে বা যেটাকে আমরা সবসময় রাস্তাঘাটে নিয়ে বেরোই সেই জিনিসটার মধ্যে, এই ব্যাগটার মধ্যে এটাকে রেখে দেবো। তো এটা আমাদের কোথায় কিভাবে কাজে লাগাতে হবে বন্ধুরা, আমরা যখন কোনো পার্টিতে বা কোথাও আমরা যাব মেকআপ করে, সেটা লিপস্টিকই হোক, কাজলই হোক বা যে কোনো ধরনের মেকআপ, যখন আমরা বাড়ি ফিরে এসে সেগুলোকে রিমুভ করি তখন কিন্তু আমাদের ওয়াইপস হোক বা নারকেল তেলের সাহায্যে এগুলোকে রিমুভ করতে হয়। তাই এইরকম ভাবে যদি আমরা এই ছোট ছোট কাপড়ের টুকরোগুলোকে মধ্যে আমরা তেল দিয়ে এইভাবে অ্যাবজর্ব করে রেখে দিই, তাহলে যখন তখন কিন্তু আমরা রাস্তা থেকে এসে এই একটা করে কটন প্যাড নিয়ে আমরা যদি রিমুভ করে নিই মেকআপটা, তাহলে কিন্তু কাজটা অনেক বেশি সহজ হচ্ছে। রাস্তাঘাটে, বাড়িতে, যে কোনো জায়গায় কিন্তু সুন্দর মতো আমরা মেকআপটাকে রিমুভ করে নিতে পারবো এটার সাহায্যে। কোনো রকম পয়সা খরচা করে ওয়াইপস কেনার কিন্তু একদমই দরকার পড়বে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু গোল্ড জুয়েলারি পরতে ভীষণই পছন্দ করি, কিন্তু এমন অনেক জায়গা আছে যেখানে কিনা আমরা ক্যারি করতে পারি না গোল্ড জুয়েলারিগুলো। আবার এমন অনেক অনুষ্ঠান পারপাস হয় যেখানে কিনা আমাদের পরে যেতেই হয়, কিন্তু
আর রাস্তাঘাটে যাওয়ার ভয় কিন্তু আমরা এই গোল্ড আর অর্নামেন্টস গুলোকে অ্যাভয়েড করতে থাকি। কিন্তু আমরা যখনই কোথাও যাব, যদি এইভাবে আমরা অর্নামেন্টস গুলোকে সুন্দর মতো নিয়ে যাই, তারপর জায়গা মতো গিয়ে যদি আমরা এগুলোকে পরে নিই, সেক্ষেত্রে কিন্তু নিয়ে যাওয়ার সময় আমাদের আর কোনো রকম ভয় থাকবে না। কেননা এই অর্নামেন্টস গুলো কিন্তু আমরা কখনোই ব্যাগে ক্যারি করব না। আর যেহেতু এর বক্সগুলো এতটাই বড় হয় যে ব্যাগে ক্যারি করতে গেলেও কিন্তু বাইরের দিক দিয়ে একটা বুঝে যাওয়ার ব্যাপার থাকে, তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেটিকোট। বন্ধুরা, আমরা যদি ভালো কোনো অকেশনে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা শাড়িটাই পরে থাকি, আর শাড়ির নিচে কিন্তু এরকম পেটিকোটগুলো আমরা পরেই থাকি। আর তাছাড়া যদি পেটিকোট না পরি সেক্ষেত্রে কিন্তু আমরা লেগিংস হোক বা যে কোনো সালোয়ার প্যান্ট হোক বা যা হোক আমরা কিন্তু পরেই থাকি। তো সেক্ষেত্রে কি করব, এই পেটিকোটের মধ্যে আমি ভেতরের যে অংশটা রয়েছে ইনার পোর্শনে আমি একটা এরকম পুরনো জুয়েলারি ব্যাগকে সেফটি পিন দিয়ে আটকে নেব। এরপর এই জুয়েলারি ব্যাগের মধ্যে যদি আমরা প্রয়োজনীয় অর্নামেন্টসগুলো এই বক্স থেকে বের করে নিয়ে তারপর এই জুয়েলারি ব্যাগের মধ্যে ভরে ওপর দিক থেকে চেনটাকে আটকে দিই, সেক্ষেত্রে কিন্তু বাইরের দিক থেকে কোনো রকম ভাবে বোঝাই যাবে না যে পেটিকোটের মধ্যে আমরা এই ধরনের জিনিসগুলোকে ক্যারি করছি। নিশ্চিন্তে যেমন আমরা ট্রাভেল করতে পারবো, ঠিক সেই রকম ভাবে কিন্তু আমরা সেফও থাকতে পারবো। শুধুমাত্র যে গোল্ড জুয়েলারি এভাবে ক্যারি করা যায় তা কিন্তু নয়। আমরা যখন বাইরে দূরে কোথাও ঘুরতে যাই সেক্ষেত্রে আমাদের কাছে যে টাকা পয়সাগুলো থাকে সেই টাকা পয়সাগুলোকেও কিন্তু এইভাবে আমরা ক্যারি করতেই পারি। তো আশা করছি এই ছোট্ট টিপসটা অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, আমরা ঘর বাড়ি ঝাড় দেওয়ার সাথে সাথে ছাদ, উঠোন বা বিছানা ঝাড়ার জন্য কিন্তু অনেক সময় এই ধরনের শলার ঝাঁটা ব্যবহার করে থাকি। আগেকার দিনে কিন্তু ঠাকুমা কিংবা দিদিমাদের এই ধরনের ঝাঁটাই ব্যবহার করতে দেখা যেত। তো এই ধরনের ঝাঁটা কিন্তু এখন আর খুব একটা বেশি ব্যবহার করতে দেখা যায় না। কিন্তু এই ঝাঁটাগুলো ব্যবহার করতে গেলে অনেক সময় হয় পিছনের দিকে যেখানে আমরা হাতল হিসেবে ধরে নিই ঝাঁটাটাকে, তো সেই জায়গাটার যে নারকেল ঝাড়ুগুলো রয়েছে, নারকেল কাঠিগুলো, সেগুলো এতটাই এবড়ো খেবড়ো মতো থাকে কিংবা ধারালো হয়ে যায়, যার জন্য কিন্তু আমাদের এই জায়গাটা ধরে ঝাড় দিতে দিতে অনেক সময় হয় যে এই কাঠিগুলো ফুটে গেল, হাতের চামড়া নরম থাকলে, কিংবা দেখা গেল যে হাতের মধ্যে ঢুকে গেল বা ব্যথা করতে থাকলো, রেডনেস হয়ে গেল, এইরকম সমস্যা কিন্তু আমরা অনেকেই পড়ি। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বেলুন। অনেক সময় হয় বন্ধুরা, কোনো বাড়িতে বেলুন আনা থাকলো কিংবা কোনো পার্টি হলো, সেক্ষেত্রে কিন্তু অনেক বেলুন আনা থাকে, তার মধ্যে থেকে যে ছেঁড়া ফাটা লুজ হয়ে যাওয়া যে বেলুনগুলো থাকে সেগুলোকে কিন্তু আমরা কোনো কাজে লাগাই না। তো সেই রকমই এখানে আমি একটা বেলুন নিয়ে নিয়েছি। তো বেলুনটাকে কি করতে হবে, ওপরের দিকের যে মাথার অংশটা সেই অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো এখানে আমি সাদা বেলুনটাকে এরকম ভাবে ওপরের দিকের অংশটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপর এই বেলুনটাকে কি করব, এই ঝাঁটার যেখানে আমরা হাত দিয়ে ঝাড় দিই ঠিক সেই জায়গাটা এইভাবে একটা কাভারের মতো পরিয়ে দেবো। এইভাবে যদি আমরা একটা কাভার দিয়ে নিই, তারপর যদি আমরা এই ঝাঁটাটাকে ধরে ঝাড় দিই, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ঝাঁটার কাঠিগুলো হাতের মধ্যে লাগবে না বা কোনো রকম ভাবে ঢুকে যাওয়ারও সম্ভাবনা নেই। আর যে ঝাঁটার কাঠিগুলো লেগে লেগে হাতটা ব্যথা হয়ে যেত সেটাও কিন্তু হবে না, আর কাজটা করতেও কিন্তু অনেকটাই সুবিধা হবে। আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, আমরা কিন্তু চার্জার যখন ব্যবহার করি তখন এইরকম ভাবে যখন প্লাগের মধ্যে আমরা চার্জারটাকে রেখে দিই আর তারটা কিন্তু এরকম ভাবে নিচের দিকে ঝুলতে থাকে। আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রে কিন্তু তারা এই তারটা ধরে টানাটানি করলে বড়সড় একটা দুর্ঘটনা ঘটতেই পারে। তো তার জন্য কি করি, আমরা এই তারটাকে এই চার্জারের ওপরের এই জ্যাকটার মধ্যে এইভাবে লাগিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু কোনোভাবে এর মধ্যে কিন্তু লেগে থাকে না। যতবারই আমরা চেষ্টা করি বৃথা হই। তো এই জায়গাটায় আমরা কিভাবে এই চার্জারের তারটাকে সুন্দর মতো অর্গানাইজার করে রাখলে যাতে কোনো রকম বাচ্চাদের দুর্ঘটনাও ঘটবে না, সাথে কিন্তু সুন্দর মতো চার্জারের তারগুলোকে আমরা যত্ন করে রাখতে পারবো। তো তার জন্য বন্ধুরা কি করতে হবে, চার্জারটাকে এরকম ভাবে প্লাগ থেকে খুলে নিয়ে চার্জারের যে তারটা আছে তারটাকে কি করতে হবে, এই যে জ্যাক দুটো রয়েছে না, ঠিক জ্যাকের ওপরের দিকের অংশটায় মানে জ্যাকের মুখোমুখি অংশটায় এরকম ভাবে প্রথমে হাফ মতো এরকম ভাবে পেঁচিয়ে নিয়ে তারপর চার্জারের সাথে তারটাকে এইভাবে পেঁচিয়ে নেবো। ঠিক যেরকম ভাবে ভিডিওতে দেখানো হচ্ছে সেই স্টেপগুলো ফলো করলেই কিন্তু হবে। তারপর যে শেষের দিকের অংশটা থাকে তো সেই শেষের দিকের অংশটাকে এইভাবে যে আমরা প্যাচগুলো দিয়েছিলাম সেই প্যাচের মধ্যে থেকে ঠিক এইরকম ভাবে উল্টো দিক থেকে এইভাবে ঢুকিয়ে দেবো। এরপর দেখো নিচের দিকের যে তারটা আমি ধরে টানছি ঠিক এইভাবে ক্রস করে কিন্তু এইভাবে আস্তে আস্তে যদি তারটাকে এই দিকে টেনে ধরি সেক্ষেত্রে কিন্তু সুন্দর মতো একটা হ্যাঙ্গিং অর্গানাইজার আমাদের তৈরি হয়ে যাবে চার্জারটাকে রাখার জন্য। তারপর আমরা উঁচু কোনো হুকের মধ্যে কি করব, এইভাবে চার্জারটাকে ঝুলিয়ে রাখবো। এইভাবে যদি ঝুলিয়ে রাখি প্রয়োজনের সময় আমরা নামিয়ে চার্জও দিতে পারবো। সুন্দর মতো উঁচুতে কিন্তু আমরা তারটাকে রেখেও দিলাম। সাথে এই তার নিয়ে বা তারের প্লাগের সুইচ যদি অন থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম দুর্ঘটনা যে হবে সেই নিয়ে কিন্তু আমাদের চিন্তা করতে হবে না। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। চলে যাচ্ছি পরের টিপস।
বন্ধুরা, গ্যাস সিলিন্ডার তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু রান্নাঘরের যে জায়গায় আমরা সিলিন্ডারটা দীর্ঘদিন রেখে থাকি সেই রকম জায়গা কিন্তু একটা ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যায়। কেননা একটু আড়ালেই আমরা সিলিন্ডারটাকে রাখি, আর বিশেষ করে সিঙ্কের নিচে যে জায়গাটা খালি থাকে, ভেজা ভেজা ভাব থাকে, সেরকম জায়গাতেই কিন্তু আমরা সিলিন্ডারটাকে রেখে থাকি। কিন্তু এই রকম জায়গায় বিশেষ করে একটু চাপা বা আনাচে কানাচের জায়গাগুলোতে কিন্তু রান্নাঘরে একটু আরশোলা বা নানান রকম তেলে পোকার উপদ্রব দেখাই যায়। আর এই সমস্ত আরশোলাগুলোর বংশ ধ্বংস করা কিন্তু আমাদের অনেকটা চাপের ব্যাপার হয়ে দাঁড়ায়। নানান রকম কেমিক্যালযুক্ত স্প্রে ব্যবহার করি আরশোলা তাড়ানোর জন্য। আর যদি কিনা আমাদের এই গ্যাস সিলিন্ডারের পাইপের কোনো অংশ কেটে দেয় সেক্ষেত্রে কিন্তু বিপদ হতেই পারে। তাই যেখানে আমরা গ্যাস সিলিন্ডার রাখবো সেখানে আমরা কি করব, নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। এই পেঁয়াজটাকে প্রথমে মাঝ বরাবর অর্ধেক করে কেটে নেবো। এরপর খোসা ছাড়িয়ে এটাকে গ্রেট করে নিচ্ছি। খুব বেশি সলিউশন কিন্তু এখানে বানানোর একেবারেই প্রয়োজন নেই। আর রান্নার জন্য যদি আলাদা করে পেঁয়াজ আমরা বেটে স্টোর করে রাখি সেখান থেকে এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা নিলেও কিন্তু এই সেম কাজটা আমরা করতে পারবো।
তো দেখো এখানে আমি হাফ পেঁয়াজ গ্রেট করে নিলাম। এরপর পেঁয়াজের সাথে মিশিয়ে দেবো শ্যাম্পু। ঘরে থাকা যে কোনো ধরনের শ্যাম্পু হাফ চামচ পরিমাণ নিয়ে পেঁয়াজের সাথে ভালো মতো মিশিয়ে একটা সলিউশন আমরা তৈরি করে নিলাম। তারপর নিয়ে নিয়েছি তুলো, খুব সামান্য পরিমাণ তুলো। এখানে তিন চারটে তুলোর বল তৈরি করে নিয়ে এই সলিউশনটাকে মাখিয়ে ভালো মতো তুলোর বলটা তৈরি করে নেব। তো তোমরা চাইলে এর মধ্যে একটু লঙ্কা বাটা বা লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। তো দেখো এখানে আমার কটন বলগুলো পেঁয়াজ আর শ্যাম্পুর মিশ্রণ দিয়ে এইভাবে বল করে রাখা হয়ে গেছে। এরপর এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করব। তো বন্ধুরা দেখো এই যে সিলিন্ডারের নিচের যে অংশটা একটু ফাঁক মতো আছে, তো এই অংশটা দিয়ে কিন্তু আরশোলা যাতায়াত করে আর তাদের কিন্তু বংশবিস্তার হলে পরে রান্নাঘরে টেকা যায় না। তো এই যে ফাঁক মতো অংশগুলো কিংবা রান্নাঘরের আনাচে কানাচে শুধুমাত্র যে সিলিন্ডারের আশেপাশেই আমরা দিতে পারবো এমনটা নয়, গ্যাস বার্নারের আশেপাশে এরিয়ায় কিংবা যেখানে আমরা বড় বড় কৌটোগুলো মাসকাবারি বাজার ভরে রেখে দিই সেরকম জায়গাতেও যদি এরকমভাবে আমরা একটা করে বল রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু আরশোলার উপদ্রব অনেকটাই কমবে। আর বিশেষ করে যখন আমরা সিলিন্ডার খালি হয়ে যাবে, সিলিন্ডারটাকে চেঞ্জ করব, সেই সময় যদি আমরা এই কাজটা করে নিতে পারি তাহলে এক মাস পর্যন্ত জিনিসটা ভালো থাকবে আর কোনো রকম আরশোলার উপদ্রব কিন্তু রান্নাঘরে হবে না। এমনকি সিলিন্ডারের মধ্যে মধ্যে যে ফাঁকাগুলো আছে এই ফাঁকা দিয়েও কিন্তু তুলোর বল ভিতর দিকে দিয়ে দিলে আরশোলার উপদ্রব একটু হলেও কমবে। আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, কখনো যদি কোনো কিছু ছিঁড়ে যায় বা ফেটে যায় আমরা কিন্তু ঘরেই সেলাই করে নেওয়ার চেষ্টা করি, কিন্তু সেই সমস্ত কাপড়গুলো যদি একটু মোটা হয় সেক্ষেত্রে দেখা যায় কি বলতো বন্ধুরা, ঠিকঠাক মতো কিন্তু ঘরে থাকা সুই দিয়ে আমরা সেলাই করতে পারি না। আবার অনেক সময় হয় সুই পরে থাকতে থাকতে সুইয়ের মাথার দিকটা জং খেয়ে যায়, তার ফলে কিন্তু এরকম জিন্সের কাপড় বা যে কোনো ধরনের হালকা পাতলা কাপড় হলেও কিন্তু ঠিকঠাক মতো ফোঁড় দিতে পারি না, কেননা এতটাই জং খেয়ে মুখের কাছটা ভোঁতা হয়ে থাকে। তো যদি এইরকম কোনো সমস্যা হয়েই থাকে তাহলে আমরা কি করব? কেননা সব সময়ের জন্য কিন্তু আমাদের দোকানে নিয়ে গিয়ে সেলাই করা সম্ভব হয়ে থাকে না। তো বাড়িতে থাকা এমন একটি জিনিস দিয়ে কিন্তু আমরা এর সমস্যাটা সমাধান করে নিতে পারবো। এখানে আমি নিয়ে নিয়েছি ছাঁকনি। ছাঁকনির যে পিছন দিকে নেটটা লাগানো থাকে সেই নেটের মধ্যে যদি ভোঁতা হয়ে যাওয়া কিংবা জং পড়ে যাওয়ার সুইগুলোকে হালকা করে এভাবে একটু ঘষে নিই, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে সুইয়ের মধ্যে সমস্ত জং যেরকম উঠে গেছে আর সুইটাও কিন্তু হালকা যদি ভোঁতা হয়ে থাকে সেটাও কিন্তু মসৃণ হয়ে যাবে, ছুচালো হয়ে যাবে। আর যদি ছাঁকনি না থাকে এক্ষেত্রে নেল কাটার দিয়েও কিন্তু এই ফাইলের জায়গাটা দিয়ে এইভাবে ধার দিয়ে নিতে পারি। তারপর যদি এই ভোঁতা সুই দিয়ে আমরা সেলাই করতে যাই সেক্ষেত্রে দেখা যাবে সুন্দর মতো কিন্তু সেলাইটা হয়ে যাচ্ছে, কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।